এই ভ্যাপসা গরমে কোনো কিছুই খেতে ইচ্ছে করছে না, একটু মন চাইছে যে টক টক মুখরোচক কোনো কিছু খেতে, তাহলে আমার এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখতে পারো। আশা করছি এই রেসিপিটি ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। নমস্কার, অন্বেষা গড়াই কুকিংয়ে আবার একটি নতুন স্বাদের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনাদের এই রেসিপিটি ভালো লাগবে। আজকে আমি বানাবো আমের নয়, আমড়ার কাসন্দি। আপনারা ঠিকই শুনছেন। এই কাসন্দি বানাতে কী কী নিয়েছি চলুন দেখাই। নিয়েছি আমড়া, সর্ষের তেল, নিয়েছি কালো সর্ষে যেটাকে আমরা রাই সর্ষে বলি, আর নিয়েছি কয়েকটা শুকনো লঙ্কা, নিয়েছি হলদির গুঁড়ো, নিয়েছি লবণ। এই সামান্য কয়টা উপকরণ দিয়ে আজকে আমি এই আমড়া দিয়ে কাসন্দি বানিয়ে দেখাবো। সাধারণত আমরা আমের কাসন্দি বানাই, কিন্তু আমড়ার কাসন্দি বানাই না। কিন্তু এই আমড়ার কাসন্দি খেতে সত্যি খুবই ভালো লাগে, কারণ আমাদের বাড়িতে দিদা ঠাকুমারা বানাতো। তো প্রথমে আমি আমড়াগুলোকে বোকা থেকে ছাড়িয়ে নিয়ে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। দুবার তিনবার জল পালট করে আমি এটাকে ধুয়ে ফ্রেশ করে নেব। আমার ফ্রেশ হয়ে গেছে। এবার আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। একেবারে খোসাটা ছাড়িয়ে ফ্রেশ করে নেব না, একটু একটু খোসা রেখে দেব। এইভাবে আমি চার টুকরো করে নিচ্ছি। আবারও একটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, একই রকমভাবে আবারও একটা কেটে দেখাচ্ছি। আশা করছি আপনারাও বুঝতে পেরেছেন যে কীভাবে করছি। দেখুন, আমি একই রকমভাবে সবগুলোই করে নিয়েছি। এবার আমি শিলপাটা নিয়ে নিয়েছি। শিলপাটায় লোড়ার সাহায্যে আমি থেতো করে নেব। একেবারেই মিহি করে থেতো করব না, একটু মোটা মোটা রাখবো। দেখুন, একই রকমভাবে থেতো করে নিচ্ছি। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, স্কিপ না করে। আশা করছি আপনারাও খুব সহজে এই আমড়ার সিজনে কাসন্দি বানিয়ে বাড়ির লোককে খাওয়াতে পারবেন এবং নিজেরাও খেয়ে মুখে স্বাদ আনতে পারবেন। তো এইভাবে একটা থেতো করে নিচ্ছি। দেখুন, মোটা মোটা রেখেছি, সবগুলো একই রকমভাবে থেতো করে পাতিলে তুলে নিলাম। এবার আমি একটু বেশি করে লবণ দিয়ে এটাকে মাখিয়ে নেবো হাত দিয়ে ভালো করে লগড়ে লগড়ে। আমার লবণ দিয়ে মাখানো হয়ে গেছে। এবার আমি 10 মিনিটের মতো রেস্টে রেখে দিলাম। দিয়ে এদিকে আমি সর্ষেটা শিলপাটায় দিয়ে বেটে নেব। আপনারা চাইলে মিক্সিতেও সর্ষেটা বেটে গুঁড়ো করে নিতে পারেন কিংবা বেটে নিতেও পারেন। এতে আমি 5টা মতো শুকনো লঙ্কা নিয়েছি, সবগুলোকেই বেটে নিচ্ছি। এটাকে মিহি করে আমি পুরো সরষেটাই বেটে নিলাম।
আমার বাটা হয়ে গেছে। এবার আমি ওই আমড়ার মধ্যে বাটা মশলাটা দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এবার বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দেব। ভালো করে হাত দিয়ে এবারে চটকে চটকে মেখে নিতে হবে। এটা যতটা সুন্দর চটকে মাখা হবে ততটা সুন্দর লাগবে টেস্টটা। এর মধ্যে লবণ, সর্ষে সব কিছু ফ্লেভারগুলো ভালো হয়ে এই আমড়ার মধ্যে ঢুকে যাবে। আবার একটু সর্ষের তেল দিয়ে বেশ কিছুক্ষণ লগড়ে লগড়ে মেখে নিলাম। দিয়ে প্রায় 5-7 মিনিটের মধ্যে একটু রেস্টে রাখবো। তারপর আমি এটাকে একটা কাঁচের বয়াম নিয়েছি, বয়ামের মধ্যে ভরে দেব। এটা খেতে সত্যি খুবই অসাধারণ লাগে। আজকে আমি এই রেসিপিটা করতে করতে ঠাকুমাকে বড়ই মিস করছি, কারণ ঠাকুমা এরকম বিভিন্ন ধরনের রেসিপি করে আমাদেরকে খাওয়াতো। আবার আনন্দও লাগছে যে ঠাকুমার থেকে আমরা কিছু শিখতে পেরেছি। তো আমার এই ঠাকুমার রেসিপিটি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন বিভিন্ন বন্ধুদের মাঝে পৌঁছানোর জন্য। আজকে বিদায় নিচ্ছি, আবার দেখাবো অন্য ভিডিওতে। টাটা।